যে এই যে আব্বার 25 বছরের যে আব্বার যে মানে দেশের জন্য যে ত্যাগটা করলো বা খুশি মনে উনি সময়টা দিচ্ছে, তার তো এটা একটা পরিবার ছিল খুবই, সে দেশকে তার মানে আমার মনে হয় তার দেহকে ভাগ করলে দেখা যাবে পুরোটাই হয়তো লাকসাম মনোহরগঞ্জ। উনিকে যখন আব্বা চলে গেলেন, এরা উত্তরসূরি হিসেবে আমাকেই চাচ্ছে, তারা চোখ বন্ধ করে আমার জন্য তারা অপেক্ষা করছে। এত ভালোবাসা, এত তাদের সম্মান, মানে আমি এটা তো না বলার মতো আমার সাহসই হয় না যে আমার বাবার এত যোগ্যতা, সেখানে আমি হয়তো মানে ক্ষীণ একজন। তারপরে আমি বলছি না, চেষ্টার তো কোনো শেষ নেই, আমি চেষ্টা করি ভালো কাজের জন্য। বললাম যে এতগুলি মানুষকে আমি না বলবো, এরাও তো আমার সাথে থাকবে। এই যে আমার পথ শুরু এখানে। দোয়া করবেন যাতে আব্বার মতোই আমি নিজেকে সাথে নিয়ে চলতে পারি।
অবশ্যই অবশ্যই চেষ্টা করি আপনার লাকসামে কাজ করার জন্য, এটা ওনারা তারপরে অনেক কিছুই ম্যানেজ করতে, কারণ সবাই একরকম না, এক ফ্যামিলিতে চার ভাই বোন থাকলে চার ভাই বোন একরকম অ্যাটিটিউড দেখায় না, কারো একটু উগ্রতা থাকে, কারো একটু দমনি থাকে, কেউ একটু সহজ সরল আচরণ করে, তো সবকিছু মিলে আসলে আমাদেরকে চলতে।
এটা সত্য। না।
আর বর্তমান সময় তো অনেকেই অনেক সময় অনেকের বিভিন্ন রকমের আবদার থাকে, আর আমরা চেষ্টা করি আসলে ডেভেলপমেন্টাল বিষয়গুলো এগুলো যাতে সাধারণ মানুষের কাছে চলে যায়, বিভিন্ন সরকারের যে ফ্যাসিলিটিস আছে, প্রণোদনা আছে, এগুলো যাতে একদম সাধারণ মানুষের কাছে চলে যায়।
জি
সেই জায়গায় ওনাদের সাথেও যখনই বলি যে একটা গরিব মানুষ যাতে সরকারের একটা ফ্যাসিলিটিস যাতে একটা গরিব মানুষের কাছে যায়, তাহলে আমাদের আলটিমেটলি আপনার ম্যান্ডেটও যেটা, আমারও কিন্তু ম্যান্ডেট একটা, দুইটার মধ্যে কোনো ডিফারেন্স নাই, যে সাধারণ মানুষের প্রান্তিক পর্যায়ে মানুষের সেবা করাটা, তাদের বিভিন্ন ফ্যাসিলিটিস করাটা।
জি।
এটার মধ্যে কি যেমন আমাদের চালাতে হয় অনেক মানুষকে, ওই লোকগুলিকেও আমাদের বেছে নিতে হবে।
জি।
মানে কাউকে যদি আমরা পার্সিয়ালিটি করি বা সুযোগ দিই, তাহলে কিন্তু পুরোটাই নষ্ট হয়ে যায়। ওই জায়গাগুলিতে আমাদের অ্যালার্ট থাকতে হবে। যেমন আমি আমার গ্রুপ থেকে অ্যালার্ট থাকবো, আপনি আপনার ইয়েতে। আবার দেখা যায় মিথ্যাভাবেও কেউ ফেসে যায়, সেই জিনিসগুলোও যেন না হয়। এখন তো আসলে দেশে যেভাবে যাচ্ছে আগাচ্ছে অনেক কিছুই হতে পারে। আমাদের থাকতে হবে যে ইনোসেন্ট কেউ যেন শাস্তি না পায়।